আরজিকর হাসপাতালে নারী ডাক্তারকে ধর্ষণ ও হত্যার ঘটনায় দোষীদের শাস্তির দাবিতে রবিবার রাতে রামজীবনপুরের রাস্তায় নামলেন শতাধিক মহিলা। হাতে মোমবাতি নিয়ে তারা একযোগে প্রতিবাদ জানালেন। আরজিকর কাণ্ডে গোটা বাংলা ক্ষুব্ধ এবং চরম প্রতিবাদের মুখে এই ঘটনার প্রতিবাদে রামজীবনপুর পৌরসভার রাতভর মোমবাতি মিছিলের মাধ্যমে শক্তিশালী বার্তা পাঠাচ্ছেন প্রতিবাদকারীরা। দাবি করছেন, রাজ্য সরকার যেন এই ধরনের অপরাধের পুনরাবৃত্তি রোধের কার্যকর ব্যবস্থা গ্রহণ করে। তাদের বক্তব্য, আমরা চাই দোষীদের এমন শাস্তি হোক যাতে ভবিষ্যতে কেউ এমন অপরাধ করার সাহস না পায়। সরকারকে অবশ্যই দোষীদের দ্রুত গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ, তো যদি আমরা সঠিক বিচার না পাই, এখনো পর্যন্ত দোষীদের কোনো শাস্তির কোনো খবর নেই, এতদিন হয়ে গেল কারোর কোনো ভ্রুক্ষেপ নেই, সবাই সবার মতো করে আছে। শুধু আমরা জানি না আমরা আন্দোলন এরকম মিছিলের মধ্যে দিয়ে কতটা পারবো, আমরা কতটা মানে পারবো যে দোষীদেরকে শাস্তি দেওয়াতে পারবো, আমরা জানি না। কিন্তু সবাইকে আমরা বলবো, আর আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছেও আবেদন জানাবো যে আপনারা যত দ্রুত হোক, আজকে শুধু ওনার বাড়ির মেয়ে বলে নয়, আমাদের প্রত্যেকের বাড়িতে মেয়ে আছে, মা বোন আছে, সবাই আছে। আশা করব দোষীদের যেন কঠোর থেকে কঠোরতম শাস্তি হয়। আমার নাম সুতনু মোদক, আমি রামজীবনপুর চক্রের একজন শিক্ষিকা।
আমার স্নেহের ছাত্রছাত্রীরা প্রত্যেকে তারা
কি এবং তিলোত্তমা এই নিয়ে যে বৃহত্তম আন্দোলন চলছে সারা বিশ্ব জুড়ে আজকে, কি বলবেন?
হ্যাঁ, এই যে আন্দোলনটা চলছে এটা শুধু নির্বিশেষে প্রত্যেক মানুষ এতে যোগ হয়েছে, কারণ আমরা এর সঠিক বিচার চাই। আমরা এইটা যারা করেছে তাদের সাথে যারা এটা চাপা দেওয়ার চেষ্টা করছে সবাই যেমন আমাদের সামনে আসে এবং আমরা এর সঠিক বিচার চাই, যাতে আর কোনো নারী না নির্যাতিত হয়, না ঘরের বাইরে বেরোতে তারা ভয় পায়। আমরা সঠিক বিচার চাই। We want justice.
আরজিকর সহ বর্ধমানে
রামজীবনপুর পৌরসভার
এই নিয়ে কি বিচার পাবে?
অবশ্যই পেতে হবে, কারণ না পেলে আমাদের মতন, আমি নিজে কলকাতার বাইরে থাকি, আমি নিজে রাত্রেবেলা ডিউটি করে ফিরি, আমারও তো সেফটি, নিজের সেফটি দেখতে হবে, তাই বিচার করে পেতে বাধ্য। সেটা দেরি হোক কিন্তু পেতে হবেই। আর আমরা চাইছি যাতে তাড়াতাড়ি সেটা বিচার পাই, কারণ একটার পর একটা ওনারা যেটা করে যাচ্ছেন সেটা উচিত না। ওনারা সবটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু সেটা ঠিক না। না, আমাদের বাবা মারা তো ভাবছে যে মেয়ে রাত্রে বাইরে থেকে ফিরছে, কি করে ফিরবে, তাদের মনে ভয় ঢুকে যাচ্ছে এখন, তারা কি করবে এখন। রাত্রেবেলা এখন ফিরি ফোন করে জিজ্ঞেস করে ঠিকঠাক করে ফিরলি তো, এই কথাগুলো বাবা মাকে ফেস করতে হয় আমাদেরকে। বিচার তো অবশ্যই দিতে হবে না।
এবং ভালোবাসা।
আজকে দেখা গেছে অনেক এই নিয়ে চলছে, বৃহত্তম আন্দোলন করে, কি বলবেন?
আমরা এই এক মাস যাবৎ
অবশ্যই হওয়া দরকার, রীতিমতো শাস্তি হওয়া দরকার। যারা দোষ করে তাদেরকে আর্জেন্ট ধরা দরকার। ধামাচাপা দেওয়ার চেষ্টা করাটা বন্ধ হলে আরো ভালো হয়।
কর্মরত অবস্থায় তাকে হত্যা করা হলো, তার উপর অত্যাচার।
হ্যাঁ? রিয়া মণ্ডল।
তিলোত্তমার
যে অংশগ্রহণ করেছিলেন এই মিছিলে, তাদেরকে সকলকেই আমার আন্তরিক শ্রদ্ধা ও ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি।
কি মনে হয় যে
এরপর আজ থেকে প্রায় এক মাস আগে আরজিকরের বুকে যে নারকীয় হত্যাকাণ্ড ঘটেছিল, তার প্রতিবাদে সমাজের সর্বস্তরের মানুষ, ছাত্র, যুব, মহিলা, শিক্ষিত সমাজ, যাদের শিরদাঁড়াটা এখনো পর্যন্ত বিক্রি হয়নি, যাদের বিবেকটা এখনো পর্যন্ত কারুর কাছে বন্ধক রাখেনি, তারা রাস্তায় নেমেছে। তাদের সাথে সাথ মিলাতে আমরা রামজীবনপুর পৌরবাসীর পক্ষ থেকে আমরা তাদের সাথে একত্রিত হয়েছি। আজকে জুনিয়র ডাক্তার সহ ছাত্র, যুব সমাজের সর্বস্তরের মানুষ যে রাত দখলের ডাক দিয়েছে, সেই আন্দোলনের প্রতি আমরা সহমর্মিতা জানাতে আজকে রামজীবনপুর পৌরবাসীর পক্ষ থেকে আমরা একটা প্রতিবাদ মিছিলের আয়োজন করেছি এবং এখানে সকল প্রায় শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী, সমাজের সর্বস্তরের মানুষ অংশগ্রহণ করেছে। এটাই আমরা চাই, আরজিকরের যারা প্রকৃত দোষী তাদেরকে সিবিআই, পুলিশ খুঁজে বের করুক এবং শাস্তির ব্যবস্থা করুক। শুধু তাই নয়, আমরা কবির ভাষায় জেনেছি যে অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সমদহে। অর্থাৎ যারা অন্যায় করেছে এবং যারা অন্যায়কে প্রশ্রয় দিচ্ছে, লুকাচ্ছে, আড়াল করছে, তাদের মুখোশটা সামনে আসুক সমাজের কাছে এবং তাদেরও বিচার হোক, এই দাবি আমরা জানাচ্ছি।
এই নিয়ে কি যদি না এই হয়, এভাবেই চলতে থাকে, তাহলে কি বৃহত্তম আন্দোলন হবে?
যদি আরজিকরের দোষীদের সুবিচার না হয়, তাহলে এই আন্দোলন, এই ধিক্কার আরো বৃহত্তর হবে। আমাদের মিছিলের স্লোগানই আছে যে বিচার যত পিছবে, মিছিল তত আগাবে।